হ্যালো বন্ধুরা, দেবীর ব্লগে সবাইকে স্বাগত। তোমরা ভাবছো তো কোথায় এসেছি, দেখলেই বুঝতে পারবে কোথায় এসেছি। কথায় আছে না, সবরে মেয়া ফলে, আমার সঙ্গেও এটাই হয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু বন্ধুরা সেটা আর হয়ে উঠছিল না, জানো তো।
মা, এবার তো আনবক্সিংটা করে দাও।
হ্যাঁ শোনা, এত বড় সুখবরটা না বলে কি আর থাকতে পারি বল। সত্যি বলতে কি আমার ফোনটা এতটাই খারাপ হয়ে গেছিল, ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছিলাম না, ভিডিও ছাড়লেও ঠিকঠাক ভিউসও হচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে হ্যাং হচ্ছিল।
না।
তাই আমার আর সোনা দুজনের মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
গেল।
বন্ধুরা, তোমরা এতটাই সাপোর্ট করেছো আর এতটাই ভালোবাসা দিয়েছো আমাদের, তাই আমরা এই জায়গায় আসতে পেরেছি। ফাইনালি ফোনটা কিনেই ফেললাম। বন্ধুরা, ফোনটা পেয়ে যে পুকু আর আমি কি খুশি কি খুশি তা তোমাদের বলে বোঝাতে পারবো না সত্যি। বন্ধুরা, ফোনটা ছিল রেডমি নোট ফোরটিন, তার সঙ্গে একটা পাওয়ার ব্যাঙ্কও গিফট করেছিল আমাদের। দোকানে গিয়ে দেখছি হাজার একটা ফোন, কোনটা ছেড়ে কোনটা নিই। আমার তো পুরো মাথা হ্যাং হয়ে যাচ্ছে, এটা ছেড়ে ওইটা নিই, ওইটা ছেড়ে এইটা নিই, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ভালো কোনটা খারাপ, এই করতেই আছে। তখন ছেলে বলে, মা এতগুলো দেখছো বলে কনফিউজ হয়ে যাচ্ছে, তুমি এটা নাও, এটাই ভালো হবে। আমরা ঠিক আছে বলছিস নি। বাড়িতে এসে দেখি সে এক কাণ্ড, কাণ্ড হচ্ছে পুকুর গাল ফুলে গেছে। কি হলো, কি করে ফুললো?
কেন তুমি আমাকে নিয়ে গেলে না? এবার থেকে যেখানে যাবে আমাকে নিয়ে যাবে। আমি ফোনটা চয়েস করে আনতাম, এবার তোমার সাথে কথাই বলবো না।
তাতে কি হয়েছে পুকু, তোকে নিয়ে তো আমি ভিডিওটা বানাবো, তাই তো তোকে নিয়ে যাইনি। বন্ধুরা, এরকম পুকু কারোর বাড়িতে আছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার
আর হয়েছে যত জ্বালা। আর এই ফোন কেনার টাকাটা কোথা থেকে এলো জানো? আসল কথা হচ্ছে এটাই, শোনো তাহলে।
হলে
আমি আর আমার পুকু অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়ছি। সত্যি একটা ভিডিও বানাতে কতটা যে সময় লাগে, কতটা যে কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারাই একমাত্র বুঝতে পারবে। এখন ভিডিও বানাতে শুরু করে অনেকজনের মুখে অনেক রকমের কথা শুনতে হয়েছে আমাদের। সবার কথা শুনে মুখ চেপে ভিডিও ছেড়েই যাচ্ছি।
শেষমেশ ভিডিও ছাড়ার ফলটা কিন্তু এবার পেলাম।
ইউটিউবের কিছুটা পেমেন্ট আর আমার থেকে কিছু টাকা জমিয়ে আমি ফোনটা কিন্তু কিনলাম। বন্ধুরা, এসব কিছু তোমাদের জন্যই হয়েছে, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মা, এবার পাওয়ার ব্যাংকটা দেখাও।
এই তো দেখাচ্ছি, পাওয়ার ব্যাংকটা দরকার ছিল, কেননা অনেক সময় কারেন্ট থাকে না, সেই জন্য পাওয়ার ব্যাংকটা দরকার। আমরা যারা বাড়ির বউরা, বাইরে গিয়ে কাজ করাটা যে কতটা কষ্ট, তাছাড়া মেয়েদের অনেক কিছুই হাত খরচা লাগে, সব কিছু তো বরের কাছে চাওয়া যায় না, তাই তাছাড়া বরের কাছে থাকবে কি না থাকবে সেটাও একটা ভাবনার বিষয়।
তাই না?
আমার মতে প্রত্যেকটা মেয়েরই কাজ করা কিছু না কিছু দরকার। অনেকের মনে প্রশ্ন থাকবে, এই টাকায় কি সংসার চলে নাকি, এতে কি জল গরম হবে নাকি?
আমি
আমি বলি কি হ্যাঁ, এতে ভাতও গরম হবে, জলও গরম হবে, আর সংসারও চলবে। কেন বলছি, সত্যিই পারবে ভিডিও করে সংসার খরচা বের করাতে। তার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর এনার্জি দিতে হবে, অনেক অনেক ফোকাস দিয়ে ভিডিওটা ভালো করে বানাতে হবে, তবেই তুমি ভালো ভিউজ পাবে। আর ভালো ভিউজ পাওয়া মানে ভালো টাকা ঢুকবেই। চলো এবার থেকে লেগে পড়ো, আমার মতো তোমরাও পারবে বন্ধুরা, মনে জোর রাখতে হবে তো, তাই না? আবার অনেক সময় পুকুর পড়া থাকে, পরীক্ষা থাকে, তাই সময় মতো ভিডিও ছাড়া হয়ে ওঠে না। কি বন্ধুরা, পুকুর ভিডিও দেখতে ভালো লাগে তো? তাহলে দেখছো কি, তাড়াতাড়ি গিয়ে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।